আসসালামু আলাইকুম, SL vlog & birds lover channel থেকে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। লাভবার্ডস পাখি ডিম দেবে কিনা সেটা কিভাবে বুঝবেন? অনেকে আছেন পাখি পালন করে থাকেন, দেখা যায় পাখি ডিম দেওয়ার সময় হয়েছে কিনা বা পাখি কখন ডিম দিবে সেটা দেখে বুঝে উঠতে পারে না। যখন পাখি ডিম পাড়ার সময় হয় তখন পাখির মধ্যে কিছু পরিবর্তন দেখা যায়, সেটা দেখে স্পষ্ট বোঝা যায় পাখি ডিম দিবে। যখন আপনি খাঁচায় খড়কুটো দিবেন তখন দেখবেন মেয়ে পাখিটা বক্সে যাওয়া আসা করতেছে খড়কুটো।
নিয়ে।
লাভবার্ড পাখি ডিম পাড়ার আগে অতিরিক্ত মাত্রায় ক্যালসিয়ামযুক্ত খাবার খায়।
ডিম পাড়ার সময় হলে চঞ্চল মেয়ে পাখিটি শান্ত হয়ে যায়।
লাভবার্ড পাখি ডিম দেওয়ার আগে অন্ধকার ও আরামদায়ক জায়গায় সময় কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করে। ডিম পাড়ার সময় হলে মেয়ে পাখিটি সবসময় বক্সের ভিতরে বসে থাকে, বের হতে চায় না তেমন। বক্সের ভেতর থেকে বের হয়ে খাবার খেয়ে আবার বক্সের ভিতরে ঢুকে যায়। লাভবার্ড পাখির স্বভাব চরিত্রের মধ্যে কিছুটা পার্থক্য আপনি লক্ষ্য করতে পারবেন, আপনি সেটা দেখলে বুঝতে পারবেন। যখন পাখির ডিম দেওয়ার সময় হয় তখন পাখির শরীরে একটা পরিবর্তন আসে। পাখি যখন ব্রিডিং মুডে আসে তখন বক্সের মুখ বা হাঁড়ির মুখ কামড়ায়, বক্সের মুখ বা হাঁড়ির মুখ কামড়িয়ে বড় করার চেষ্টা করে। লাভবার্ড পাখি মিটিংয়ের পনেরো দিন পরে ডিম দেয়। লাভবার্ড পাখিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি পছন্দ করে। এই সময় তারা শাকসবজি খেতে বেশি পছন্দ করে। ভিডিওটি আর বড় করছি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।